বৃহস্পতিবারে একটু এনার্জির সাথে সমস্ত কাজ শিগ্রই সেরে সাজগুজ করতে পছন্দ করি। কেমনভাবে সাজলাম দেখতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ব্লগটার সাথে থাকতে হবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো উঠে গেছি অনেকটা ভোরে, কারণ বাবাইয়ের পাপা তো বাড়িতে আছে, তো ও আজকে চলে যাবে, ডিউটি আছে। তো অনেকটা ভোরে উঠে না রান্নাটা বসিয়ে দিয়েছি। গতকাল বাবাইয়ের পাপা এসেছিল আমাকে ডাক্তার দেখাবে বলে, তো গতকাল জানো তো ডিউটি করে আসলো, আজকে আবার ডিউটি আছে এগারোটা থেকে। তো খুব তাড়াহুড়ো করে কিন্তু সকালবেলা উঠে গেছি ঘুম থেকে, উঠে মাত্র রান্নাটা বসিয়ে দিয়েছি। সাতটার মধ্যে জানো তো সবগুলি রান্না সেরে নিয়েছি, কারণ ওরা বের হয়ে যাবে, ট্রেনের টাইম হয়ে যাবে। আর জানো তো এতটা তাড়াহুড়ো লেগেছে, আর তোমাদের সাথে আজকের আর রান্নার রেসিপিটা শেয়ার করলাম না। তবে হ্যাঁ, আজকে কী রান্না করলাম এটা তো বলতে পারি। আজকে আমি রান্না করেছি বেগুন ভাজা আর সিমের বীজ দিয়ে শুকনা মাছ দিয়ে রান্না করেছি। দুই তরকারি রান্না করেছি, কারণ এতটা সকাল তাড়াহুড়ো করে আর কি রান্না করা যায় বলো। তো গতকাল রাতে বাবাইয়ের বাবা সিমের বীজগুলো ছুলে দিয়েছিল, তো রাতের বেলায় কিন্তু আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো এখন সকালবেলা উঠে রান্নাটা করে নিয়েছি। ছেলেকেও রেডি করে খাইয়ে দাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এরপরে নিজেও একটু চা টিফিন খেয়ে নিলাম। আর হ্যাঁ, আজকে চা টিফিনটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, শুধু একটা গোলা রুটি বানিয়েছি এটাই শেয়ার করেছি। তো চাটা আর করা হলো না। এরপরে দেখো আমি কাপড় ধুয়ে যখন মাঠে যাচ্ছিলাম কাপড় শুকোতে, দেখি অনেকগুলো গরু এসেছে। এসে না আমাদের যে সিম গাছ লাগিয়েছি বেড়াগুলি ভেঙে দিচ্ছে। তাড়াতাড়ি করে আমি গরুগুলিকে দৌড়ালাম, না হলে না একটুতে বেড়া ভেঙে নিত। আর জানো তো প্রত্যেক বছর কিন্তু আমরা যে ক্ষেতের মধ্যে সিম গাছ লাগাই না, তো গরু কিন্তু বেড়া ভেঙে দেয়, জানি না কিভাবে ভাঙে, এতটা শক্ত বেড়া দিই এরপরও কিন্তু ভেঙে দেয়। কাপড়গুলি শুকোতে দিয়ে এরপরে চলে আসলাম ঘরে। তো সকালবেলা তো রান্নাটা হয়ে গেছে, তবে রান্নাঘর কিন্তু পরিষ্কার করা হয়নি, শুধু রান্নাটাই হয়েছিল। রান্না করে তো আমি কাপড় ধুয়েতে গিয়েছিলাম। তো এখানে দেখো এখন সবগুলি বাসন আমি ধুয়ে দিচ্ছি। সব বলতে না, সকালবেলা রান্না করতে করতে কিন্তু আমি বাসনপত্র ধুয়ে নিয়েছি। এখন শুধু কড়াইটা ছিল আর একটা ভাতের ডেক ছিল ছোট, তো এগুলো এখন ধুয়ে দিয়েছি। এখন গ্যাসটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
একটু বেশি পরিমাণে তেল ছিটে পড়েছে, তো আজকে সাবান দিয়ে ভালো করে গ্যাসের চুলাটাকে ঘষে নিলাম। এরপরে দেখো উপরের জায়গাটাকেও মেজে নিচ্ছি, না হলে না তেল ছিটে পড়ে একদম নোংরা হয়ে থাকে। তো অল্প থাকতে যদি পরিষ্কার করে নিই তাহলে কিন্তু বেশি একটা পরিশ্রম হয় না আর সময়ও লাগে না। সকালে ঘুম থেকে উঠেছি জানো তো, উঠে মাত্র মুখটা ধুয়ে রান্না বসালাম। এই যে শুরু হলো সারাদিনের কাজকর্ম, একটার পর একটা করেই যাচ্ছি, কখন যে শেষ হবে কোনো ঠিক ঠিকানা নেই, তবে করতেই আছি একটার পর একটা। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, কাজগুলি যদি না করি না ভালো লাগে না। বৃহস্পতিবারে ঘর দুয়ারগুলি একটু ভালো করে যদি পয় পরিষ্কার না করি না এ ভালো লাগে না দেখবে, কারণ যেহেতু লক্ষ্মীবার। এখন হয়তো তোমরা বলতে পারো আমি তো পুজো দিই না। হ্যাঁ, পুজো দিই না তো কী হয়েছে বলো, আমার ঘরে তো ঠাকুর আছে। তবে বৃহস্পতিবার কিন্তু আমরা সবাই বাড়িতে লক্ষ্মীর ঘট বসাই। আমি হয়তো এখনও লক্ষ্মী ঠাকুর বসাইনি, তবে হ্যাঁ খুব তাড়াতাড়ি কিন্তু বসাবো। খুব তাড়াতাড়ি কিন্তু আমার ঠাকুরঘরটা পরিপূর্ণ হতে যাচ্ছে। তবে হ্যাঁ, তখন দেখবে সব কিছু ঠাকুর বসাবো, আর ঠাকুর পুজো দিতেও দেখবে তখন অনেকটা সময় লাগবে। আর আমার অনেক বন্ধুরা আছে অপেক্ষা করছো আমি কখন সিংহাসন আনবো, তোমাদের সাথে শেয়ার করব। সিংহাসন বানানোর জন্য কিন্তু দিয়ে দিয়েছি, তবে ডিজাইনটা আমি নিজে দিয়েছি, জানি না তোমাদের পছন্দ হবে কি না, তবে আমার কিন্তু অনেকটা পছন্দ হয়েছে। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আসনটা বানানো হয়ে গেছে, রং করা হয়নি, তবে হ্যাঁ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো অবশ্যই। তো চলো এখানে দেখো রান্নাঘরের কাজ কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছি, ভালো করে মুছে এরপরে গ্যাসের চুলা টুলা পরিষ্কার করে বাসন দিয়ে একদম কমপ্লিট। এখন চলে আসলাম বড় ঘরের কাজে। আজকে যেহেতু বৃহস্পতিবার খুব তাড়াহুড়ো করে কিন্তু কাজ করছি, জানো তো বৃহস্পতিবারে না একটু সাজতে ভালো লাগে আমার কাছে। এই যে শাড়ি পরে আলতা পরে সাজতে না আমার অনেকটা পছন্দ করি। তবে হ্যাঁ সবসময় সেজে থাকতে পারি না, তার কারণ মেয়েটা ছোট, এরপরে সংসারের সব কিছু একা আমাকে সামলাতে হয়, তো সবসময় সেজে গুজে কিন্তু আমি থাকতে পারি না। অন্যদিন তো ভালো করে সাজতে পারি না, তবে চেষ্টা করি বৃহস্পতিবারের দিন একটু সেজে গুজে থাকার, মানে ভালো লাগে দেখবে, নিজের কাছে ভালো লাগে। তারপরে দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বড় ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি, এখন সিঁড়িটাও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর ভালো করে যদি ঘরগুলি ঝাড় দিয়ে দিই না, মোছার সময় কিন্তু একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু মুছে নিতে পারি।
ঘরের সামনে কিন্তু উঠোনটা, তো উঠোনটা যদি প্রতিদিন দুইবার ঝাড়ু না দিই না, পয় পরিষ্কার থাকে না। আর দেখবে ঘরের সামনের জায়গা যদি নোংরা হয়ে থাকে ভালো লাগে না। তারপরে দেখো এদিকের সাইডের উঠোনটা ঝাড় দিয়ে এখন যেহেতু আমার ঘরের সামনে এসেছি, দেখি এখানে কতগুলো ঘাস উঠে রয়েছে কুয়াটার সাথে। তো দেখো ঘাসগুলো এখন উঠিয়ে নিচ্ছি। যখন অল্প অল্প ঘাস উঠে না তখনই কিন্তু আমি উঠিয়ে নিই, বেশি হতে দিই না, কারণ বেশি হলে আবার বেশি সময় লাগবে, বেশি পরিশ্রম হবে। তো যখন এক দুটা করে ঘাস উঠে তখনই কিন্তু আমি পরিষ্কার করে নিই। আর দেখো এখানে কতটা শেওলাও জমেছে, তো সাথে সাথে পরিষ্কার করে দিয়েছি। দেখো পরিষ্কার হয়ে গেছে তো সাথে সাথে করেছি বলে, এখন যদি রেখে দিতাম পরে করব বলে তাহলে কিন্তু কাজটা পরে থাকতো। তো আমি সাথে সাথে পরিষ্কার করে নিলাম। যখন যে কাজটা আমার চোখে পড়ে এটা কিন্তু আমি করার চেষ্টা করি সাথে সাথে, কারণ যদি রেখে দিই পরে আর মনে থাকবে না বা অন্য কাজে ব্যস্ত হয়ে যাব। তো যখন যে কাজটা চোখের সামনে পড়ে এটা কিন্তু করার মানে আমি অবশ্যই চেষ্টা করি। বাইরের কাজগুলি তো শেষ, এখন চলে আসলাম আবার ঘরে, ঘরটা মুছে নেব। যেহেতু বৃহস্পতিবার ঘর না মুছলে তো একদমই হবে না। আর ওইদিকে দুইটা রুম তো অফ ক্যামেরাতেই মুছে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। মেয়েটাও যেহেতু ঘুমিয়েছে তো উপরে উপরে একটু মুছে নিয়ে আসলাম। আর এদিকে সামনের রুমটা ভালো করে মুছলাম, এখন বারান্দাটাও মুছে নিচ্ছি। এমনিতে ওই দুইটা রুম বেশি একটা ময়লা হয় না, কারণ ওই রুমে তো বেশি যাওয়া পড়ে না। এদিকে সামনের রুমটাতে বেশি আমরা আমাদের চলাফেরা হয়, তো এই রুমটাকে কিন্তু প্রতিদিন আমার মুছতে হয়। ঘর দুয়ার ভালো করে পয় পরিষ্কার করে এরপরে স্নানটাও সেরে নিলাম। আর আজকে স্নান সেরে মাত্রই শাড়িটা পরলাম, শাড়ি পরে আজকে ঠাকুর পুজো দিব। বৃহস্পতিবার যেহেতু শাড়ি পরে যখন ঠাকুর পুজোটা দিচ্ছি না, মনটা ভীষণ খুশি লাগছে, একদম আলাদা আলাদা মনে হচ্ছে জানো তো। যেমন মনে হচ্ছে আজকে বাড়িতে কোনো উৎসব পালন করছি এমন মনে হচ্ছে। এই যে সবসময় তো শাড়ি পরা হয় না, তো যখন হঠাৎ করে একদিন শাড়ি পরি না, নিজেকে খুব আলাদা আলাদা মনে হয়, যেমন লাগে আমি খুব সেজেছি আজকে, কিন্তু কিছুই সাজিনি জানো তো। এরপরও নিজের কাছে এমনই লাগে যে খুব সাজলাম আজকে। ফুল দিয়ে ঠাকুরের সামনে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর জানো তো ফুল না অনেকটা কম, তাই একটা ফুলকে ছিঁড়ে ছিঁড়ে আমি সব ঠাকুরের চরণে দিয়েছি। এরপরে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার ভাবলাম একটু ধূপ জ্বালাই, আর মেয়েটাও যেহেতু ঘুমাচ্ছে তো ও ঘুমে থাকতে থাকতে একটু ধূপ জ্বালিয়ে ঠাকুর পুজোটা দিই।
পুজো দিতে দিতে মেয়েটাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো ওকে সাথে নিয়ে ঠাকুর পুজোটা দিলাম। আর আজকে ঠাকুর পুজোটা দিতে না অনেকটা সময় লেগেছে, যেহেতু শাড়ি পরেছি, আর শাড়ি পরে না তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, অনেকটা আস্তে আস্তে আমাকে কাজ করতে হয়, যেহেতু হঠাৎ করে পরি। সবসময় যদি পরতাম না তাহলে কিন্তু একটা অভ্যাস থাকতো। সবগুলি ঘরে ধূপ ধুনা দিয়ে দিচ্ছি। আর জানো তো ধূপের গন্ধটা না এতটা ভালো লাগে কি বলবো। এমনিতে তো সন্ধ্যার সময় জ্বালাই, প্রায় সময় কিন্তু আমি সন্ধ্যাবেলা ধূপ জ্বালাই, আর দুপুরবেলা কিন্তু জ্বালানো হয় না, আজকে জ্বালালাম। ভালো করে সব দিকে ধূপের ধুনা দিয়ে দিচ্ছি। আর গন্ধে জানো তো পুরোটা বাড়ি এতটা ভালো লাগছে, যেমন মনে হচ্ছে কোনো বড় পুজো করছি, উৎসব আমাদের বাড়িতে, এমন একটা আলাদা ফিল হচ্ছে। শাড়ি পরতে জানো তো আমি কিন্তু বেশ পছন্দ করি, তবে ঘরের কাজের জন্য আর মেয়েটাও ছোট, তো সব কিছু একা সেরে উঠতে পারি না বলে আমি আর শাড়িটা পরি না। তবে তোমরা কে কে বৃহস্পতিবার দিন শাড়ি পরতে পছন্দ করো জানিও তো, আর আমার মতন কে কে এভাবে সাজতে পছন্দ করো বৃহস্পতিবারে এটাই অবশ্যই কমেন্টে জানিও। পুজোটা দিয়ে শেষ করে এখন আমি আলতাটা পরে নিচ্ছি। আর আমার মেয়েটাকে কিন্তু খাটের উপরে বসিয়ে রেখেছি, ওকেও পরিয়ে দেব। ওকে তো সকালবেলা একবার পরিয়ে দিয়েছি আলতা, জানো তো, এখন আবার ওকে পরিয়ে দিতে হবে, না হলে কান্নাকাটি করবে। ওর জানো তো একটা নখ না ঘাসের মধ্যে লেগে একটু উপরের দিকে উঠে গেছে আর একটু রক্ত বের হয়েছে, তো এটার জন্য অনেকটা কান্নাকাটি করছে। তো আমি কি করলাম, একটু আলতা দিয়ে ওকে সাজিয়ে দিয়েছি, মানে পায়ের নখটা এমন হয়েছে, তো আলতাটা যেহেতু দিয়েছি ও আর মানে ব্যথাটা দেখেনি, তো সকালবেলায় ওকে সাজিয়ে দিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এরপরে বিকেলের কাজ শুরু করে দিলাম। দুধটা জালে বসিয়ে দিয়েছি, মেয়েটা তো টিফিন খাবে। আর এখন মাত্র বাবাইয়ের পাপা আসলো, আসার সময় না এই পেয়ারাটা নিয়ে এসেছে, তো এখন কেটে সবাই একসাথে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night.